লাল শাকের অনেক বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ একটা শাক, আর লাল রং হওয়ার কারণে এই শাকের প্রতি অনেকেরই আকর্ষণ থাকে। তো আমি এখানে রসুন আর মরিচ ভেজে নিচ্ছি। লাল শাকটাকে আগেই সিদ্ধ করে নিয়েছি। আর এই লাল শাকের মধ্যে যে পুষ্টিগুণটা আছে সেটা কিন্তু রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে এবং এর মধ্যে হচ্ছে আয়রন, আর সেই আয়রনটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আপনারা খেতে পারেন। আজকে রান্না করব সরপুঁটি মাছ। আর এই সরপুঁটি মাছের অনেক পুষ্টিগুণ আছে, এতে রয়েছে ফসফরাস, আর যা আপনার দাঁতের পেশি গঠনে সাহায্য করে। আর এতে অনেক অনেক পুষ্টিগুণ আছে। এই মাছটা খেতে হবে এইভাবে। এটা কিন্তু ভাজা ভাজলে বেশি পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে, তাই এটাকে প্রথমে পেঁয়াজ ভুনা করে নিয়ে তারপর এই মাছটা এভাবেই রান্না করে দেখবেন আপনার পুষ্টিগুণ বজায় থাকবে আর আপনার মাছটা খেয়ে আপনি উপকারিতা পাবেন। কারণ এই মাছটা ভাজলে পুষ্টিগুণটা বেশি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যদি বাচ্চাদেরকে খাওয়ান তাহলে কিন্তু এভাবেই খাওয়াবেন। আর এই মাছে খুব কাটা কিন্তু কমই থাকে, তার কারণে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আমার বাচ্চা তো খুবই পছন্দ করে এই মাছ। আর এই মাছের আরও অনেক গুণ আছে, সে গুণগুলো হয়তো পরের পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে আরও জানিয়ে দেবো। আর এই মাছটা আজকে আমি আজ একটু ঝোল ঝোল করে রান্না করেছি, যাতে এই একটা মাছ দিয়েই শুধু ভাত খাওয়া যায়। আর বাচ্চারা আজকে আরও বেশ কয়েকটা রান্না দেখাবো। এখানে রান্না করতেছি গরুর মাংস। আর গরুর মাংসটা আমি একদম ভুনা ভুনা করে নিয়েছিলাম, তারপর একটু হালকা ঝোল দিয়েছি। হালকা ঝোল দেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে বেরেস্তা অ্যাড করে দিয়েছি, তাহলে বেরেস্তাটা অ্যাড করে দিলে কালারটা সুন্দর আসে। আর এদিকে আমি চিকেনের রোস্ট করব, তার জন্য কিন্তু চিকেনগুলোকে ভিজিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে একটু কড়া কড়া করে ভেজে নিলে কিন্তু রোস্টটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার রোস্টটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আমি রোস্টটাকেও নামিয়ে নিয়েছি। ফুল রেসিপিটি আগে অনেকবার দিয়েছি, তো আজকে আর ফুল রেসিপি দিলাম না, জাস্ট এইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে কেমন হয়েছে কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনাদের কেমন লাগলো। তো আমি কিন্তু কড়া করে ভেজে নেওয়ার কারণে কালারটা সুন্দর হয়েছে। আর এদিকে আমি একদম চিকন করে ঝুরি আলু ভাজি করতেছি। এই আলু ভাজিটা আমার ভীষণ প্রিয়। তো এই আলু ভাজিটা হলে কিন্তু অন্য কোনো তরকারির দিকে আর তাকানোই লাগে না। তারপরেও আমি অন্য আরও অনেক অনেক তরকারি করতেছি। আর এইদিকে কিন্তু আমি একদম মাছের একদম কালো ভুনা করে নিয়েছি, মাছটাকে ভালো করে ভুনা করে নিয়েছি। যেহেতু একটা মাছ হালকা করে রান্না করে দিয়েছি, তো ওটা বাচ্চাদের জন্য আর এটা বড়দের জন্য, যেহেতু গেস্ট আসবে আজকে, আর গেস্টরা এভাবে খেতে পছন্দ করে। আর এদিকে আমি ডিম ভুনা করে নিয়েছি, ডিমটাতে একটু হালকা করে ফুড কালার দিয়েছি, তার জন্য কিন্তু অনেক বেশি কালারফুল লাগতেছে। আপনাদের বাসায় যখন গেস্ট আসবে তা এইভাবে রান্না করে দেবেন, ডিম ভেজে দিবেন, সুন্দর লাগবে খেতে। আর এদিকে আমি কবিতরের ভুনাও করতেছি। কবিতর এখানে দুইটার মতো কবিতর আছে, কবিতরটাকে ভালো করে ভুনা করে নিয়েছি, তারপর একটু হালকা ঝোল দিয়েছি। হালকা হালকা ঝোল খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি আরও একটা মাছ ভুনা করে নিয়েছি, এটা হচ্ছে বোয়াল মাছ। তো বোয়াল মাছটাকে এভাবে ভুনা করে নিয়েছি, দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। ফুল ভিডিওটা দেখার পরে মন্তব্য করলে বেশি ভালো লাগে, অনেক ভালো লাগে।